বন্ধুরা, দেওঘর থেকে শিমুলতলা যাওয়ার সময় বা ফেরার সময় এমন খিদে পেয়েছে, গাড়ি খুলে, গাড়ির দরজা খুলে আমরা সব খেতে চলে গেছি। আর ছোট ছেলে ওই গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ও কী করছে জানি না। আমরা যেদিকটা বসেছি ওদিকে আমি ফটো তুলতে পারিনি। গাড়িটার ছবিটা এইভাবে কে তুলেছিল তাও আমি জানি না, ছবিটা রয়েছে দেখছি। সামনে টেবিলটা ফাঁকা, কারাই বা খাচ্ছিল তাও জানি না। এপাশে তো কোনো আর দেখছি না। সামনেই একটা সুন্দর রাস্তা, এরকম পাহাড়ি রাস্তা দারুণ সুন্দর দেখতে। আমরা যে ঘিঞ্জি জায়গায় রয়েছি এটাই মনে হয়, কিন্তু এই যে শিমুলতলা, ঘাটশিলা, এই সব জায়গাগুলো এত সুন্দর, বিদেশকেও হার মানাবে। এই সব জায়গাগুলোতে বেড়াতে যাও আর নিজেরা এনজয় করো, কারণ দারুণ রাস্তা, গাড়ি খুব কম চলে। এখানে নিজের গাড়ি যদিও না নিয়ে যেতে পারো, তাহলে হোটেল থেকে হোটেলের গাড়ি বুক করে নাও, যথারীতি তোমাকে সার্ভিস দেবে সকাল থেকে রাত অবধি। রাত মানে আটটা নটা, যতটা সময় লাগে আর কি। দেখা তো আটটার মধ্যেই, মানে পাঁচটা ছটার মধ্যে হয়ে যায়। রাতে তো কেউ সিনারি দেখতে বেরোয় না। তা হোটেলে ফিরতে ফিরতে রাতে আটটা নটা হতে পারে। আর ওদের মানে কি বলবো, সার্ভিসটা খুব ভালো হয় হোটেলগুলোতে, মানে দেওঘরের হোটেলগুলোর কথা বলছি আমি। আমরা হঠাৎই গিয়ে হোটেল বুক করেছি, উঠেছি, আমরা খুব সুবিধা পেয়েছি। দেওঘর জায়গাটা এত ভালো যা বলে বোঝাতে পারবো না। দেওঘর কেন না, বেনারসে আমরা ঘর বুক করে গিয়েছিলাম, কারণ এখানে একজন ভদ্রলোক থাকে, তার দিদির শ্বশুরবাড়ি হচ্ছে বেনারস। তার মাধ্যমে আমরা ঘর বুক, হোটেল বুক করেছিলাম। হোটেল থেকে আমরা গাড়ি একদম যে কদিনের জন্য ট্যুর করব বুক করে নিয়েছিলাম গাড়ি একদম, যে সেই কদিন আমরা যেখানে যাই আর কি, গাড়ি পুরো বুক করে নিই আর গাড়ি নিয়ে নিজের গাড়ির মতন ঘুরে বেড়াই। ওই রকম হঠাৎ হঠাৎ গাড়ি বুক, গাড়ি ভাড়া করা, ওসব নীতি আমার পছন্দ হয় না। নিজের গাড়ির মতন, নিজের গাড়ি বাইরে নিয়ে যাওয়া উচিত না, কারণ কী দরকার আছে, নিজের দেশ তো নিজের দেশ। এখন অপরিচিত জায়গা নিজেকে সামলাবো না গাড়ি সামলাবো, তার জন্যে না নিয়ে যাই ভালো। ওখানে গেলেই গাড়ি পাওয়া যায়, প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতে পারো যারা যাবে। ঠিক আছে, এই যে দেওঘরে বাবার মন্দির দেখতে থাকো। বাবার মন্দিরে ধ্বজা উঠছে, তিনটে পরপর মন্দির দেখছি। আর এই যে মেন দরজা, বাবাকে এখান থেকে আমি প্রণাম করি, তোমরা তা আমার সাথে প্রণাম করতে পারো। কারণ বেনারস বা দেওঘর বাবা, দেওঘরের বাবা মানে মা মাটির সঙ্গে মানে ওনার লিঙ্গটা উপরে ওঠেনি, এরকম টাইপের হয়ে আছে। সবই তাই হয়। যাই হোক, কী যেন ওটা বলে, এত বাজে কথা বলছি না, তার জন্যেই আসল ঠাকুরের কথাটাই বলতে ভুলে যাচ্ছি, জানো তো, সরি বন্ধুরা। আর একটা দেখো, মন্দারমণিতে গিয়ে এই যে আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি, দেখে মনে হচ্ছে নদী। মন্দারমণিতে সমুদ্র তো নদীর মতনই দেখতে লাগে। জলের জলের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছি। এই সময় আমার ছেলেরা মাঝারি বয়, মানে এই সিক্স সেভেনে পড়ে। যাই হোক, দেখতে থাকো, আবার পরে দেখাচ্ছি।